হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। দেখেন কেবল গাছের ফাঁকে ফাঁকে, পাতার ফাঁকে ফাঁকে সূর্যটা কেবল ছাদে এসে পড়তেছে। ঠিক সেই সময়ে আব্বু মাছ ধরে নিয়ে এসেছে। রোজই নিয়ে আসে, বাট আমি দেখতে পাই না। তো আজকে ভাবলাম যে একটু ভিডিও করব প্লাস রান্না করব। এই সুন্দর মাছগুলো একবারে দেশি এবং তরতাজা ছিল। আম্মুকে বললাম যে আমাকে কিছু মাছ পরিষ্কার করে দাও, আমি রান্না করব। সো যেমন কথা তেমনই কাজ, মাছগুলো পরিষ্কার হয়ে গেছে। আম্মু এদিক থেকে আমাকে মশলাটা বেটে দিচ্ছে। এখানে ছিল কাঁচা জিরে, ধনিয়া, কিছু চাল, কয়েক কোয়া রসুন, একটা আস্ত পেঁয়াজ, দু তিনটে কাঁচামরিচ দিয়ে পেস্টটা রেডি করতেছে। এদিকে আমি কচুটা সিদ্ধ বসিয়ে দিলাম। কচুটা সিদ্ধ করে এটাকে পরিষ্কার করে নেওয়া হবে। অনেকে আগে পরিষ্কার করে নেন, দেন তরকারিতে দিয়েই সিদ্ধ করেন, বাট আমরা এভাবে রান্না করি, তাই আমি এভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগবে জানি না, বাট যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমি মাছটাকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে তেল গরম করে একবারে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখানে জিওল মাছ আর টাকি মাছ ছিল, আর বাকি যে মাছগুলো ছিল ওগুলো রেখে দেওয়া হয়েছে। সামান্য পেঁয়াজ কুচি আর কয়েকটা আস্ত সাদা জিরে। জিরেটা দিলে কি হয় জানেন, একটা অসম্ভব সুন্দর ফ্লেভার আসে। এখন অনেকে বলতে পারেন আপু বাটা মশলা তো ইউজ করতেছেন, তাহলে এটা দেওয়ার কি দরকার ছিল? না, আমাদের বাসার রান্নার প্রসেস ঠিক এভাবেই, সো তাই আমরা এভাবেই রান্না করি। আর আপনারা অনেকে অনেকভাবে রান্না করেন, সো আমার রান্নাটা কেমন হয়েছে জানাবেন কিন্তু আজকে। সম্পূর্ণ মশলাটা একটু হালকা করে ভেজে নিয়ে এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে যখন কষানো হয়ে যাবে ঠিক তখনই সামান্য পরিমাণ পানি দিয়ে একটু মশলাটা আবার কষিয়ে নেবেন। কষানোর পর এখানে আমি ওই যে ছুলে রেখেছিলাম কচুগুলো, ওই কচুগুলো আমি এখন এই মশলাটাতে দিয়ে একইবারে মাখা মাখা করে তৈরি করে নিব। দেখেন মশলাটা ভুনানো দেখেই হয়তো অনেকে বুঝতে পেরেছেন আমি ঠিক কতটুকু ভুনিয়েছি। এখন এখানে কচুগুলো দিয়ে দিব এবং সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে একটু রান্না করে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার লাগবে, কারণ যাতে করে এখানে যে পরিমাণের একটা পানি পানি গ্রেভি ছিল ওটা যেন টেনে নেয়। দেন এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি যে ভেজে রেখেছিলাম মাছগুলো, ওগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঢাকনা দিয়ে এটাকে আমি প্রায় 30 মিনিটের মতো ফুটিয়েছি। 30 মিনিট ফুটানোর পরে ঝোলটা প্রায় গাঢ় হয়ে এসেছে। আপনারা যে যেমন ঝোল খান ঠিক সেরকমভাবে ফুটিয়ে নিয়ে ঝোলটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এই তো আজকের রান্নাটা এ পর্যন্তই। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কার কচু অনেক বেশি পছন্দ সেটাও কমেন্টে জানাবেন। আশা করি ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।